Welcome back to my YouTube channel Papiya's vlogs. তো বন্ধুরা কেমন আছো? বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে কিন্তু একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটার নাম হচ্ছে গুড়রাস পিঠে।
বুঝলে কিরম করে? তো হয় না এখন।
তো দেখো আমি কি করে করছি, কি কি লাগছে, একদম একশো হান্ড্রেড পারসেন্ট দিয়ে তোমাদের বলতে পারি অসাধারণ পিঠে, একবার খেলে কিন্তু একবার বারে বারে করতে চাই।
এইসব কি আনবি?
তো দেখো আমি প্রথমে কিন্তু এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটা কিন্তু আমার মিক্সিতে যেহেতু একটু দানাটা বড় আমার সুজির, তো একটু পাউডার করে নেব, কিন্তু খুব মিহি মিহি না করতে হবে না, একটু হালকা দানা থাকবে সুজিতে। তো সেভাবে কিন্তু এই পাউডারটা করতে হবে সুজির। তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো আর কি কি লাগবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে তো রেসিপি করতে অসুবিধা হয়ে যাবে। তো দেখো আমি গুড় নিয়েছি এটা, তো আমি দেখো এটা আখের গুড় নিয়ে নিয়েছি। তো আখের গুড়টা নিয়েছি আমি প্রায় তিন চামচ মতন। তো গুড়টা যেমন যে মিষ্টি খাবে অবশ্যই সেই পরিমাণ মতোই দেবে, আর তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও অবশ্যই সব কিছু বাড়িয়ে কমিয়ে নিতেই পারো, সেই অনুপাতেও সব জিনিসপত্র কিন্তু তখন বেড়ে যাবে। তো এবার আমি দেখো জল দিয়ে দিচ্ছি। এবার এটা গুড়ের জলটা কিন্তু পাতলাই করতে হবে। তো আমি কিন্তু এবার ফুটিয়ে নেব। তো দেখো সুন্দর করে দেখো ফুটিয়ে নিচ্ছি। তো গুড়টা কিন্তু আমার গাঢ় করার দরকার নেই, তো আমি কিন্তু এটা সুজির সঙ্গে যেহেতু মেখে নেব। তো দেখো এদিকে আমার পেস্ট এই পাউডারটা কিন্তু হয়ে গেছে সুজির। তো তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো আমি কিন্তু খুব বেশি পাউডার করিনি, একটু দানা দানা আছে, তো সেভাবে কিন্তু আমি করেছি এটা। তো এবার দেখো আমার তো পুরোটাই আমার করা হয়ে গেলো এটা। তো এবার আমার দেখো এর সঙ্গে কী কী লাগছে। তো একটু স্বাদ মতো নুন দিচ্ছি। তো মিষ্টিতে কিন্তু নুন না দিলে কিন্তু সেই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। তো যে গুড়টা আমি করেছিলাম সেই গুড়টা কিন্তু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে অবশ্যই কিন্তু ঠান্ডা করে এটা দেবে। এবার আমি সুজির সঙ্গে কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে, একবারে দিলে হবে না, অল্প অল্প করে কিন্তু এটা ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখে তোমরা বুঝতে পারবে যে কেমন ব্যাটারটা প্রয়োজন, সেইভাবে দেবে। খুব পাতলা করলে কিন্তু হবে না এটা।
এই দেখো একটু থাকবে।
তো দেখো আমি কিন্তু অল্প অল্প গুড়ের যে জলটা করেছি সেটা অল্প অল্প করে দিচ্ছি আর সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি কিন্তু।
এটুকু থাক, এই আর আর কি দাও।
তো দেখো আমার কিন্তু এটা কিন্তু যতটা জলের প্রয়োজন ছিল সেটা আমার মোটামুটি হয়ে গেছে। তো আমি কিন্তু আধা ঘন্টা মতন আমি ঢেকে রাখবো সুজিটা ফুলে রাখ থাকার জন্য, বেশ ফুলে উঠবে মানে গলে যাবে আর কি সেভাবে। তো আমি আধা ঘন্টা পর আবার আসছি, এবার ঢেকে রেখে দেবো, রেস্টে রেখে দিচ্ছি।
তো দেখো আমি চলে এসেছি আধা ঘন্টা পর। তো দেখো এবার কিন্তু সুজির মিশ্রণটা দেখো আমার কিন্তু আর জলের প্রয়োজন নেই। তো এবার আমি দেখো চারটে বাটি নিয়েছি। তো বাটিতে কিন্তু আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। সাদা তেলটা এবার আমি পুরো বাটিটাতে সুন্দর করে মাখিয়ে নেব। দেখো যেহেতু আমার পিঠাটা তোলার সময় কোনো অসুবিধা না হোক, তার জন্য কিন্তু আমি সাদা তেলটা সুন্দর করে আমি পুরো বাটিটা মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমার চারটে বাটি নিয়েছি আমি। তো এর পরেরটা দেখো পরে কি করতে হবে আমাকে। তো এই বাটিটা তো মোটামুটি তেল মাখিয়ে নিয়েছি। এবার ওই বাটিগুলোর উপর কিন্তু এই এবার এর সঙ্গে দেখো আমার কী কী লাগছে। আর এটা বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ মতন, আর দেবো হাফ চামচ বেকিং সোডা। অবশ্যই কিন্তু এই দুটো কিন্তু বন্ধুরা দিতেই হবে, এটা কিন্তু স্কিপ করলে হবে না, অবশ্যই দিতে হবে এই দুটো। তো দেখো যখনই দিয়েছি দেখো ব্যাটারটা কিন্তু অনেকটা বেশ অন্যরকম একটা মানে একটু ফুলে গেছে দেখো। তো এটা কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে। আর পরিমাণটা তো অবশ্যই বলে দিলাম, আর তোমরা কম বেশি চাইলে সেই অনুপাতে দিয়ে দেবে কম বেশি।
এই দেওয়ার সাথে সাথে কেক হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে কেক হয়ে গেছে।
তো এবার এই বাটার দেখো আমার পুরো এটা হয়ে গেছে। তো এবার আমি বাটিগুলোতে সুন্দর করে দিয়ে দেব। তো বাটি কিন্তু অল্প করে দিতে হবে, যেহেতু সুজিটা ফুলে উঠবে। তো আমি বাটির হাফের থেকেও কিন্তু কম করে দিয়ে দিচ্ছি দেখো সুজি। তো প্রত্যেকটা বাটিতে কিন্তু আমি একইভাবেই হাফ বাটির থেকেও কম দিয়ে দিচ্ছি। তো দেখো আমার এই চারটে বাটিতেই কিন্তু আমি পুরোপুরি হয়ে গেল আমার। তো এবার বাটিগুলো কিন্তু আমি হাতের সাহায্যে দেখো অনেকটা ফাঁকা যদি থাকে তো বেশ চাপ মানে ঠেসে ঠেসে দিচ্ছি আমি, যেন কোনো হাওয়া থাকলে সেটা যেন বেরিয়ে যায়। তো এরকম করে পুরোপুরি বসিয়ে দিতে হবে সুজির যে মিশ্রণটা আমি করেছি।
এই আমার এই পাশে ফাঁকা রাখতে হবে।
তো তারপর দেখো আমি কড়াইতে কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে আমি এই থালাটা বসিয়ে দিচ্ছি।
হাত দিলে তো দেখতে পারে বাল। দাও দাও
তো কড়াইটা অনেকটা গরম, সাবধানে এটা করতে হবে। আর এটা ঢাকা দিয়ে দিয়েছি। তো এটা আমার কিন্তু পনেরো মিনিট মতো আমি রেখে দিয়েছি।
দাও, হাত দিও না, কাত করে দাও, কাত করে দাও।
তো এবার আমি দ্বিতীয় যে কাজটা আমি সেটা করব। তো আমি কড়াইতে দেখো একটা অ্যালুমিনিয়ামের যে বাটি ওটা বসিয়ে দিয়েছি।
গরম হয়েছে,
তো এখানে আমি এক কাপের থেকে এক কাপের মতন দেড় কাপ মতন আমি দুধ দিয়ে দিচ্ছি আমি।
সবগুলোতে লাগবে সেভাবে দিবা, বুঝলে? আইডিয়া বুঝলে ওটা
তো দুধের ভিতরে কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছি।
বামাংলা দিয়ে দিতে হবে না উপরে? হুম, ওগুলো তো বেশি দেওয়া লাগবে না।
তো যেহেতু এটা গুড়ে কিন্তু অনেকটা গুড় দিয়েছি সুজির ভিতরে, ওই জন্য চিনির পরিমাণ তো একটু কম দেবো আমি।
এটুকু হয়ে যাবে কর্নফ্লাওয়ার? গাঢ় হয়ে যাবে।
আর চিনি যদি তোমরা একটু বেশি খেতে চাও অবশ্যই একটু বাড়িয়ে দিতে পারো, কম বেশি সেটা নিজের উপর, যে যেমন মিষ্টি খাবে সে অনুপাতে দেবে। তো আমার গুড়ের যেহেতু অনেকটা মিষ্টি, এই জন্য আমি কিন্তু অল্প পরিমাণে দুধের সঙ্গে চিনি দিয়ে দিচ্ছি।
এটুকু দাও, এমনি তো মিষ্টি আছে।
আর দুধটা ফুটে ওঠার অপেক্ষা, আমার দুধটা আমি কিন্তু আগে জাল দিয়ে রেখেছিলাম। তো দেখো এক চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি দুধের ভেতরে। তো দুধটা দেখো আমি আমি কিন্তু জাল দিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু আমার খুব বেশি জালের প্রয়োজন নেই, দুধটা বেশ একটু গাঢ় করে রেখেছি আমি। তো এর ভিতর দেখো আমি হাফ বাটিরও কম আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিই। তো দেখো আমি হাফ বাটিতে একটু কম আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এখানে। তো আমি যে বাটির মাপে
ওই ওই বাটিগুলো রেডি করো,
দিয়েছিলাম তাতে কিন্তু অনেকটা কম কর্নফ্লাওয়ার, দেখেই বুঝতে পারছো কতটা কর্নফ্লাওয়ার প্রয়োজন আমার। তো এটা কিন্তু অনবরত নাড়তে হবে, কেন এটা দলা পেকে যেতে পারে। তো এটা কিন্তু মানে এরকম মানে নাড়তেই থাকতে হবে দুধটা যতক্ষণ গাঢ় না হচ্ছে ততক্ষণ কিন্তু, আর একদম পুরো গরম অবস্থায় কিন্তু এই কাজগুলো করতে হবে আমাকে।
ওই বাটিগুলো রেডি করো, প্লেটটা সামনে দিয়ে দিবা।
এখানে কিন্তু একদমই মানে হাতাটা কিন্তু এরকম নড়তেই থাকবে, সবসময় নাড়াতেই থাকতে হবে,
আবার আর বসাতে হবে না তো আগুনে।
তাহলে কিন্তু এটা ঠিকঠাকই হবে।
না, বের করবো কেন?
তো একটু অল্প টাইমের ভিতরে কিন্তু এটা মোটামুটি হয়ে যাবে, জমাট বেঁধে যাবে, মানে গাঢ় হয়ে যাবে এটা, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে।
পরে করবো, একবারে তো হয়ে গেছে। এই যে
তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টসের সাহায্যে জানিও আমার এই ভিডিওটা। আর নতুন বন্ধু হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
প্লেট শুদ্ধ দেবো।
পুরোনো বন্ধু তোমাদের তো অনেক অনেক ভালোবাসা।
হুম,
তো এই নতুন রেসিপিটা অবশ্যই তোমাদের একটা কমেন্টসে জানিও, আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করো। অনেক মজার রেসিপি কিন্তু এটা, একদম হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি এটা কেউ কখনো করোনি এই রেসিপিটা।
দিয়ে আসি আর কুতকুত হচ্ছে কি
তো তোমরা কিন্তু একবার হলেও করে দেখো বাড়িতে, অনেক টেস্টি একটা রেসিপি।
হয়ে গেছে এবার।
তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু দেখো দুধটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে।
ধীরে চেঁচে হুম, হয়ে যাবে না?
এবার এই গাঢ় গরম অবস্থাতে কিন্তু আমি যেই সুজির যে ব্যাটারটা তৈরি করেছি তো সেখানে কিন্তু আমি সব এক এক করে দেবো।
হয়ে গেছে। ধীরে ঠান্ডা
তো চলো এই গরম অবস্থাতেই কিন্তু এটা কিন্তু ঠান্ডা অবস্থায় কিছুতেই বন্ধুরা তোমরা দেবে না, এরকম একদম গাঢ় গরম অবস্থায় কিন্তু এই সুজির উপরে কিন্তু এগুলো দিতে হবে এক এক করে।
কমে যাবে না রে। ওরে বাবা, দাও দাও দাও।
হয়েছে?
তো দেখো
না এখনো হয়নি, জাল উঠিনি কিছু না, ও হইছে করছে।
একদম প্রত্যেকটা কিন্তু একদম একভাবেই সব দিয়ে যেতে হবে এরকম।
গাঢ় হইছে। এরকমই এরকমই গাঢ়ই তো হয়।
দেখো আমার এটা এই যে দুধের মিশ্রণটা কিন্তু অনেকটা গাঢ়,
চামচ কই?
টমেটো দিছো কেন?
তো এরকম করে নাড়িয়ে কিন্তু পুরো জায়গাটা ছড়িয়ে দিতে হবে।
একটা টমেটো দিচ্ছে। আরে দাও তো,
আর অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য।
টমেটো দেয় কি?
দশ মিনিট মতো রেস্টে রাখলে কিন্তু এটা কোনো ফ্রিজে
নিয়ে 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 নিয়ে
হয়েছে নাকি এখনো?
রাখার কোনো প্রয়োজন নেই, বাইরে নর্মালে রাখলে পরে এটা পুরো জমাট বেঁধে যাবে। আর কত সুন্দর একটা পিঠে তৈরি হয়ে যাবে, অবশ্যই দেখবে তোমরা এক্ষুনি।
কোনো দাম নাই মানুষের, কষিকে ঢেকে দাও, কোনো দাম
তো দেখো আমার চারটে বাটি পুরোপুরি পুরো কমপ্লিট করে ফেলেছি আমি।
না। কষি গাড়ি নেবে, আমার আমার দেশে নেই আইছে।
দেখো নাড়িয়ে নাড়িয়ে পুরো একদম সমান সমান করে দেখতে খুব সুন্দর লাগবে, ওই জন্য আমি কিন্তু একটু নাড়িয়ে দিচ্ছি যেন
আবার তারকা রাক্ষসী আসতেছে, তাই করো
আর দিয়ে না
এক লেভেলে সমান সমান থাকে। আর দেখো আমার এই গরম অবস্থা দিতে দিতে তাই
কৌশিক করে তো তারকা রাক্ষসী আসতেছে।
কি ও খালি পুজোর সময় আসছে
জমে যাচ্ছে। তো তোমরা কিন্তু এই কাজটা অনেক সাবধানে করবে যেন
হ্যাঁ, ওই তো তারকা রাক্ষসী।
বন্ধ করো।
তাড়াতাড়ি এটা বসে বা সেট হয়ে।
পাপ কাজ করতো তার ঘন্টা বানাও,
তো দেখো আমার দশ মিনিট পর আমি চলেও এসেছি।
এই যে ঘন্টা দাও, রেহাই নাই, রেহাই নাই।
তো দেখো পিঠেগুলো আমি এবার তুলে নেবো, তোমরা দেখলেই বুঝতে পারবে পিঠেটা কত সুন্দর একদম পারফেক্টলি হয়েছে।
তারপরে
একটা দেখো ছুরির সাহায্যে কিন্তু পুরো সাইডটা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি যেন আমার তুলতে সুবিধা হয়। আর আমি তো বাটিতে তেল মাখিয়ে নিয়েছিলাম, কোনো রকম একটা চামচের একটু এই দিলে পরে দেখো পুরো সুন্দর করে দেখো
হচ্ছে মা? হ্যাঁ কি বল? হ্যাঁ
জ্বালায় না, চুপ করে থাক।
কত সুন্দর দেখো হাতের পরে পুরো উঠে আসবে।
খালি খালি মারলু খোঁজো আর এক খাটে মরে আমি আর কি।
দেখো এমনি নিচটা মনে হচ্ছে এমনি উঠে আসছে আমার। তো দেখো একটু দেখো কত সুন্দর পুরো পারফেক্টলি পুরো একটা পিঠে তৈরি হয়ে গেল পুরো।
বাহ রে বাবা,
তো আমি এক এক করে সব তুলে নেবো, এবার প্লেটে করে সব সাজিয়ে
বাদের থেকে
চুপ করে থাকো তো, কথা কম কও একটু, বাল ছিঁড়ে নি।
নেব
তা সুন্দর রান্না করে তোর বৌদি, রান্না সুন্দর, হেবি রান্না করে।
এক এক করে প্রত্যেকটা পিঠে কিন্তু আমি এইভাবে। দেখো বন্ধুরা কত সুন্দর জমেও গেছে আর দেখতে কত অসাধারণ হয়েছে পিঠেটা।
ওই নমশূদ্র মায়া হইলে কি পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
ঠিক একইভাবে কিন্তু এরকম ছুরির সাহায্যে আস্তে আস্তে করে তোমরা চাইলে বাড়িতে চামচের পেছনটা দিয়েও কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে একটু ছাড়িয়ে নিয়েই
ওরে আর কয়ে না, ওরে খালি নাটক করে খালি।
এই
বাটিটা বোট করে দিলে কিন্তু একদম উঠে হাতে চলে আসবে।
কয় কি মিয়া নাকি? হ্যাঁ দিদি দিদি ভাবিছে মিয়া। ওরে
তো বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এটা উঠে গেল আমার পিঠে।
এইগার বাউন্স
তো আমি এরকম করে এক এক করে সমস্ত পিঠেগুলো কিন্তু তুলে নেব বাটির থেকে।
এনে পয়সা এদিকে দেখো, এদিকে আসো বাল। এদিকে আয় একটু।
প্রত্যেকটা পিঠে একদম পুরোপুরি পারফেক্টলি হয়ে গেছে কিন্তু আমার।
বর্ষা রে, মাঠে জল দিতে ধুয়ে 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 নে, ধুয়ে নে।
সব একদম এক এক করে তুলে তুলে আমি প্লেটে করে রাখ রাখবো। দেখো সব পিঠেগুলো দেখো আর কতটা জমাট বেঁধেছে, আর দেখতে দেখো কত সুন্দর, একদম অসাধারণ হয়েছে পিঠেগুলো।
আর খুদ ধরা কি আছে, বাচ্চা মানুষ বোঝো।
তোমরা কিন্তু বন্ধুরা একবার হলো বাড়িতে একবার হলো ট্রাই করো, বাড়িতে কিন্তু প্রত্যেকে কিন্তু অনেক পছন্দ করবে এই নতুন পিঠেটা।
জানি আমি।
আমাদের বাড়িতে অনেক মজা করে খেয়েছে সবাই। তো দেখো আমার চারটে পিঠে কিন্তু আমি সুন্দর করে তুলে নিয়েছি। তো তোমাদেরকে একটু দেখাই, দেখো সুন্দর করে কতটা পুরো আর কতটা সুন্দর দেখো, আর দেখতে কত সুন্দর হয়েছে পিঠেটা দেখো তোমরা।
যাবে না।
একদম পুরো যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো তোমাদেরকে একটা ভেঙেও দেখাবো আমি যে কতটা পারফেক্ট আর কত স্পঞ্জি মতো হয়েছে আমার পিঠেটা। দেখো হাতে লেগেও যাচ্ছে না, দেখে বুঝতে পারছো তোমরা। তো তোমাদের দেখো ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পুরো জমাট বেঁধেছে। আর দেখো স্পঞ্জি মতো হয়েছে, দেখো তো কত সফট আর স্পঞ্জি, দেখো ভাঙার কোনো ভয়ই নেই।
বুঝছো কিরম করে?
তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, টাটা, বাই বাই।
তো হয় না। এইসব কি আর?